আসসালামু আলাইকুম টি আজকে প্রতিদিনের মতোই আরো কিছু মেশিন ডেলিভারি যাচ্ছে সেই ভোলাতে আর ভাইয়েরা কিন্তু ভোলার থেকে আসছে ভাই আসসালামু আলাইকুম আসসালাম ভাই ভোলা কোথায় থেকে আসছেন আপনারা ভোলা বোরহানউদ্দিন বোরহানউদ্দিন আচ্ছা আচ্ছা আপনার নাম আব্দুল্লাহ আব্দুল্লাহ তো আমাদের এই আধুনিক কৃষি মেশিনারি সন্ধান কিভাবে পেলেন আপনাদের এই যে ইউটিউব আচ্ছা ইউটিউবে পাইছেন তো আপনি কি ভোলার থেকে আসছেন এখানে হ্যাঁ আমি ভোলা না ভোলা থেকে না আমি ডাকিয়েই থাকি ডাকা গাড়ির বিজনেস আছে আর ভোলাতে খামারের বিজনেস শুরু করছি আচ্ছা আচ্ছা তো আপনাদের এই ইউটিউবে দেখে আর কি আমি দেখলাম যে মাল ভালো সেই জন্য আর কি আমি আপনাদের কাছে আসা আচ্ছা এই যে সাইলেসটা যে নিলেন এটা কি আপনি বিজনেস করবেন না আপনার নিজস্ব খামারের জন্য দেবেন আমার নিজস্ব খামারের জন্য নিজস্ব খামারের জন্য হয় আচ্ছা আর ওই গাইন্ডারটা ওইটাও খামারের জন্য ইয়াজ গাইন্ডারটা কিন্তু দশ ইঞ্চি পাটার গাইন্ডার মেশিন ভাই কিন্তু ভোলা থেকে আসার কারণে আমাদের এখানে সমস্ত গুলো উনি দেখেছে আমাদের এখানে যে মেশিনগুলো দেখলেন এতে আপনার কেমন লাগে হ্যাঁ খুবই ভালো আরও দুই একটা কি কোম্পানিতে আপনার ভিজিট করা হয়েছে না এটাই প্রথম হ্যাঁ আরো করছি আমি আরেকটা মেশিন নিয়েছি সেটা নিয়েছিলাম ইয়া থেকে জিনাইদা থেকে জিনাইদে হ্যাঁ তোটা মান সেরকম ভালো না সেজন্য আর কি আপনাদের আমাদের এখানে আসার পরে তো আপনার চলায় মেশিনগুলো একদম চালু করে দেখে নিলেন চালানোর পর আপনার কেমন মনে হয়েছে হ্যাঁ ভালোই ম্যাটেরিয়ালস না থাকার কারণে মেশিনের মধ্যে দিতে পারি নাই কিন্তু ভাইয়া মেশিনগুলো চালিয়ে দেখে তারপরে নিয়েছেন আমাদের তো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে বিষয়টা কি আপনি জানেন হ্যাঁ জানেন অন্য অন্য জায়গার তুলনায় দামে আপনার কেমন মনে হয়েছে হ্যাঁ প্রাইস ঠিক আছে অন্য ক্ষেত্রে তুলনায়